দলের প্রতি আস্থা থাকলেও পদ হারিয়ে চোখে জল পাঁশকুড়ার প্রাক্তন পুর প্রশাসক নন্দ মিশ্রের। প্রশাসনিক রদবদলে সরিয়ে দেওয়া হলো পাঁশকুড়া পুরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রকে। তার জায়গায় পাঁশকুড়া পুরসভার নতুন প্রশাসক করা হলো তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদারকে। 2017 সাল থেকে 2022 সাল পর্যন্ত পাঁশকুড়া পুরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন তিনি। 2022 সাল থেকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর এর চেয়ারপারসনের ভূমিকায় দেখা গিয়েছিল নন্দকুমার মিশ্রকে, কিন্তু আচমকাই রদবদলে সরিয়ে দেওয়া হয় পাঁশকুড়া পুরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রকে, যার ফলে চোখে জল নন্দবাবুর।
দেখুন, প্রথমেই জানাই, মা দুর্গার নিরঞ্জন হয়ে গেছে এবং দীপাবলির উৎসব চলছে, তার সঙ্গে সঙ্গে মা কালীর পুজোও চলছে। আর তার সঙ্গে সঙ্গে খুব দুঃখের বিষয়, রাজনৈতিক সহকর্মী, কিন্তু আমি এক অন্য রাজনৈতিক দল করি, উনি এক অন্য রাজনৈতিক দল করেন। উনি বর্ষিয়ান রাজনীতিবিদ, পাঁশকুড়ার বুকে প্রায় আমাদের যত বছর বয়স হয়ে গেছে উনি রাজনীতি করেছেন অত বছর। এবং প্রথম থেকেই দেখে রেখেছি যে উনি তৃণমূল কংগ্রেসই করছেন এবং মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে যতটুকু দেখেছি পাঁশকুড়াবাসী হিসাবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই তৃণমূল কংগ্রেস এখন সিপিএম এর হারমাদদের দ্বারা পরিচালিত, যার ফলে এরকম একটি বর্ষিয়ান রাজনীতিবিদকে তাকে সরে যেতে হয়েছে এবং উনি কণ্ঠাসও ছিলেন শুনেছিলাম। আর সর্বোপরি ওনার প্রতি আমাদের সমবেদনা থাকলো। উনি যদি কোনোদিন চিন্তা ভাবনা করে রাজনীতি করবেন পাঁশকুড়ার বুকে, অবশ্যই আমার দলে আসুক, আমরা কথা বলবো। এবং